আপনারা কি দ্বীনের বিজয় চান? কারা কারা চান যে একবারে সংসদ থেকে কুলেঘর পর্যন্ত যদি সমাজের সর্বপর্যায়ে কোরআনের বিধান যদি প্রতিষ্ঠিত হয় তাহলে এই সমাজে শান্তি আসবে, বিশ্বাস করেন কারা? প্রত্যেক ইমানদার মুমিন বান্দার এই বিশ্বাস থাকতে হবে। তাহলে আল্লাহ রাসূল এসেছিলেন এক অসভ্য সমাজে, ঠিক না? সেখানে হত্যা, রাহাজানি, জীবন্ত মানুষের কবর এইভাবে পুঁতে ফেলা, মেরে ফেলা, এগুলো সব ছিল। কিন্তু তিনি এই কোরআন দিয়ে, আদর্শ দিয়ে সেই সমাজকে এত পুত পবিত্র করলেন। সেই সমাজকে আল্লাহ রাসূল বললেন খয়রুল কুরুনে করনি, আমার যুগের উপরে আর শ্রেষ্ঠ যুগ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই সাড়ে চোদ্দশো পনেরোশত বছর আগের এই কোরআন গোটা সমাজকে আবার এই অসভ্য সমাজ, খুন খারাপের সমাজ, দুর্নীতির সমাজ, লাম্পট্যপনার সমাজ, জেনাবে বিচারের সমাজ, সাদাবাজি লুণ্ঠনের সমাজ, হত্যা রাহাজানির সমাজ, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যেই সমাজে হত্যা করা হয়েছিল কয়দিন আগেও, আমি অনেক নির্মম ইতিহাস আমরা পড়েছি, কিন্তু মানুষকে হত্যা করে লাশ পুড়িয়ে দেওয়ার ঘটনাই মাত্র এই জুলাই বিপ্লবের সময় সংগঠিত হয়েছে। কি বলেন, ঠিক না? সুতরাং মানুষ যখন তার মনুষ্যত্ব হারিয়ে ফেলে, মানুষ যখন তার বিবেক হারিয়ে ফেলে, মানুষ যখন উন্মুক্ত হয়ে যায়, তখন সে আর আশরাফুল মাখলুকাত নয়। তার পরিচয় হইল, সে হইল কি, উলাইকা কাল আনআম বালহুম আদাল। সে ওই শিয়াল, কুকুর, হিংস্র জন্তু জানোয়ার, এগুলো যেরকম, কুকুর যেরকম হিংস্র, আল্লাহ বলছেন এই মানুষটি আমি তাকে মানুষ বানিয়েছি, কিন্তু তার মনুষ্যত্ব, বিবেক, মর্যাদা, নৈতিকতা, এগুলো যখন, মানবতা বোধ যখন হারিয়ে যায়, তখন তার অবস্থান হচ্ছে কুকুর থেকেও আরো নিচে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে মানুষ কিন্তু চেহারা সুরতে মানুষ নয়। বেলাল কিন্তু দুনিয়ার সবচেয়ে কালো মানুষ ছিলেন, কিন্তু দুনিয়ায় জান্নাতের সন্ধান পেয়েছেন। সুবহানাল্লাহ। কি বলেন, ঠিক না? তাহলে বোঝা গেল ইসলাম ধরলেই আপনি কিন্তু মর্যাদা পাবেন। এই জন্য আমরা সবাই কি ইসলামকে ধরার জন্য আমরা সামগ্রিকভাবে সব দিক থেকে আমরা জীবন আদর্শ হিসাবে ধরার জন্য আপনারা কি প্রস্তুত তো নাকি বলেন? এই জন্য সম্মানিত হাজিরিন, আসুন আমরা সেই জীবন আদর্শকে আমাদের রাষ্ট্র থেকে শুরু করে সমাজের সর্বত্র আমরা কায়েম করতে চাই। এজন্য আমাদের কথা হলো আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন, নাকি বলে? আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন যদি হয় তাহলে এই সমাজটা শান্তিময় হবে, এই সমাজের উন্নতি অগ্রগতি হবে, দুর্নীতি থেকে মানুষ মুক্তি পাবে, হত্যা রাহাজানি থেকে মানুষ মুক্তি পাবে। আজকের এই সমাজকে বলে সভ্য সমাজ, কিন্তু আমেরিকায় যদি কয়েক মিনিট যদি বিদ্যুৎ না থাকে, সেখানে লক্ষ লক্ষ বনি আদম মহিলারা তার ইজ্জত হারায়, সেখানে লুণ্ঠন হয়, সেখানে সব তারা হারিয়ে ফেলে। সুতরাং বোঝা গেল আল্লাহ রাসূল বলেছেন যে এই কোরআনের ভিত্তিতে এমন এক সমাজ আমি করেছি, একজন সুন্দর রমণী সে লম্বা পথ হেঁটে যাবে, তার আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় থাকবে না। সুবহানাল্লাহ। আপনারা কি এরকম একটা সমাজ আমরা কামনা করি? কিন্তু আজকের সমাজ এক ঘর থেকে আরেক ঘরেই তো মহিলারা যাইতে পারে না রাত্রে, নাকি বলেন? আমাদের এই লক্ষ্মীপুরে একটা আমাদের একজন মুসলিম মেয়েকে এক সপ্তাহ পর্যন্ত তাকে আটক রেখে তার উপরে নির্যাতন চালিয়েছে কতিপয় হিন্দু সন্ত্রাসীরা। আমরা গতকালকেও ডিসিকে সেটা বলেছি, গ্রেপ্তার হয়েছে, আমরা বলছি বাকিদেরকেও গ্রেপ্তার করতে হবে। তাহলে আপনি মসজিদে বসে কিন্তু এই দুর্নীতি বন্ধ করা যাবে না, যাবে নাকি? দুর্নীতির ওয়াজ করা যাবে যে আপনারা এগুলো করিবেন না, অন্যের সম্পদ দখল করিবেন না, অন্যের উপরে অবিচার করিবেন না। কিন্তু আল্লাহ রাসূল কি শুধু মিম্বারে বসে বসে করছে, বলছে, নাকি সমাজে কোরআনের আলোকে ফায়সালা করছে? জোরে বলেন। সমাজে কোরআনের আলোকে তিনি ইনসাফ কায়েম করেছেন, ঠিক না? এই জন্য আমাদের এবারে স্লোগান we want justice. আর ইমাম সাহেবরাও আমাদেরকে মসজিদে সেই কথাই বলেন, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল। এখানে যদি সেই ছয়টি তিনটি জিনিস কায়েম হয় আর তিনটি অন্যায় অবিচার থেকে মানুষ বিরত থাকতে পারে, তাহলে এই সমাজও শান্তির সমাজে পরিণত হবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আসুন আমরা সেই কোরআনের বিধানকে আমরা অনুসরণ করে আমাদের ব্যক্তি জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবনকে আমরা পরিচালনার জন্য প্রচেষ্টা চালাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক এনায়েত করুন। ইসলামের আজকে যে সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি, এই সৌন্দর্য যে ইসলামের ফাইভ পার্সেন্ট আমরা দেখতে পাই, আর নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা ইসলামের সৌন্দর্য, ইনসাফ, উদারতা, ভালোবাসা এগুলো আমরা দেখতে পারবো না যতক্ষণ পর্যন্ত ইসলাম সমাজে প্রতিষ্ঠিত না হবে, নাকি বলেন? এই জন্য আপনারা সেই সৌন্দর্য আমরা দেখতে চাই, নাকি বলেন? আসুন আগামী দিনে সেই সৌন্দর্যকে, ইসলামের সেই বিধানকে, ইসলামের সেই ইনসাফকে আমরা প্রতিষ্ঠা করবার জন্যে ঐক্যবদ্ধ ভূমিকা আমরা পালন করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের আপনজন মুমিন মুমিনাত যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমরা সমাজে যেভাবে একতাবদ্ধ, আজকে মসজিদে এইভাবে একত্রিত হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে অনুসরণ করে, রাসূলের আদর্শকে অনুসরণ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাতে একত্রিত হওয়ার তৌফিক দান করুন। আপনাদের সবার কাছে দোয়া চেয়ে আপনাদের আমরা বিদায় নিচ্ছি। আমি আমার কথা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।